জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, আজকের মাহফিলে উপস্থিত প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তৌহিদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার কাতারেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দিনের বেলার সবারই চরম ব্যস্ততা, হাটে ঘাটে মাঠে অফিস চাকরি ব্যবসা সব কিছু ছেড়ে কোরআনের জন্য সময় বের করা সে ব্যক্তির পক্ষে সম্ভব যে কোরআনকে খুব ভালোবাসে। যারা আমরা ভালোবেসে সারাদিনের সকল কাজকে স্থগিত করে কোরআনের টানে আমরা আসতে পেরেছি জান্নাতের বাগানে, সেই মহান রবের শানে বলছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমি সেখান থেকে কথা বলতে চাই যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। আমার আগের মেহমান তিনি দীর্ঘ সময় তিনি কথা বলেছেন। আসুন আমরা সোজা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আমার আওয়াজ, আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন? কারো কোনো অসুবিধা নাই তো? বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকের এই মাহফিল হতো না যদি কোরআন না থাকতো। হতো মাহফিল? হতো না। কোরআন আছে বলেই তো মাহফিল হচ্ছে। কোরআনকে নিয়েই আজকের এই সাজানো আয়োজন। কিন্তু এই পৃথিবীতে আমরা যা কিছু দেখছি, চোখের সামনে সাজানো গোছানো এই বিশাল সৃষ্টি মখলুক। আমি বান্টি বাজার দিয়ে যখন আসতেছিলাম, ভাবতেছি কি বরকতে ধন্য এই জমিন, কি সুন্দর কলার বাগান না? এদিকে কলা বেশি মনে হয়। হ্যাঁ, তো এত সুন্দর করে সাজানো গোছানো এই পৃথিবী একদিন কি থাকবে বলেন তো? আমার পছন্দের কোনো কিছুই থাকবে না, আমিও থাকবো না। এই সম্পর্ক, এই ভালোবাসা, এই মোহাব্বত সব কিছু ছেড়ে আমাকে একদিন চলে যেতে হবে। আকাশ নামক বিশাল এই ছাদ একদিন ফেটে ফেটে যাবে, সূর্য সংকুচিত হয়ে যাবে, তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, জমিন প্রকম্পিত হবে, থামবে না। এখন তো ভূমিকম্প হয়ে একটু থেমে যায়, টাইম বেশি হলেই সব ভেঙে চুরমার করে সোজা করে দেয়। কিন্তু একদিন শুধু ভূমিকম্প হতেই থাকবে, কোনো সেন্স থাকবে না মানুষের। এমন দিন সবার সামনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার নবীজি সবচেয়ে বেশি কাঁদতেন 30তম পাড়ার কিছু সূরাগুলো যখন নামাজে পড়তেন, কেঁদে ফেলতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্য নিয়ে বলেছেন, ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত ইদা সামাউ ইনফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সূর্য সংকুচিত হয়ে যাবে, তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, আকাশ ফেটে ফেটে যাবে, জমিন প্রকম্পিত হয়ে যাবে, জমিন তার ভিতরে রেখে দেওয়া সমস্ত কিছু উদ্গীরণ করে দেবে, সব বের হয়ে যাবে, ব্রাস্ট হয়ে যাবে। একমাত্র কেবলমাত্র যিনি ঠিক থেকে যাবেন তিনি আমার কে? একটু জোরে বলুন, তিনি আমার কে? আল্লাহ থাকবেন। আমার আল্লাহ ঠিক থেকে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ঠোঁট মিলিয়ে মিলিয়ে সবাই একসাথে বলি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
দুনিয়ার সব কিছু ফানা ফানা হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। কেবলমাত্র শুধুমাত্র যিনি ঠিক থেকে যাবেন তিনি আমার কে বলেন? আল্লাহ তো ঠিক থেকে যাবেন। সে আল্লাহ যত কথা আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন সমস্ত কথাগুলো কোন কিতাবে আছে? কোরআনেও আছে। এই কোরআনটাও কিন্তু ধ্বংস হবে না। পৃথিবীর যা কিছু দেখতে পাচ্ছি আমরা সব ধ্বংস হয়ে যাবে। কোরআন কিন্তু কোনো মখলুক নয়। আমার চোখে যা কিছু চোখের সামনে ধরা পড়ে যায় সব হলো মখলুক। মখলুক যার নাম তার ধ্বংস আছে, কিন্তু কোরআন তো কোনো মখলুক নয়। কোরআন হলো কার কথা? আসতে বলবেন না কার কথা? আল্লাহর কথা। এটা ঠিক থেকে যাবে, এটা কখনো কেউ ধ্বংস করতে পারবে না। কিন্তু অনেকের চিন্তা, আমার দেশে এমনও কিছু নাস্তিক বদমাইশ আছে যারা মনে করে কোরআন নাকি মুহাম্মদ রচিত। জোরে বলি নাউজুবিল্লাহ। আছে এরকম কিছু বদমাইশ আছে না নাই? আছে। কোরআন কোনোদিন মানুষের রচিত হতে পারে না। সময়তে একটু অল্প হালকা একটু বোঝানোর জন্য আমি একটু ইঙ্গিতে ভূমিকায় বলছি, কোরআন তো মানুষের রচিত কোনো কিতাব হবে না। কারণ এই পৃথিবীর যত জ্ঞান আছে সমস্ত জ্ঞানের মূল সেন্টার হলো কোরআন। যেরকম সুবহানাল্লাহ। কবি কবিতা নেবে, লেখক লেখা নেবে, সাহিত্যিক সাহিত্য নেবে, রাজনীতিবিদ রাজনীতি নেবে, এরপর রাষ্ট্রনায়ক রাষ্ট্রের বিধান নেবে, বিচারক বিচার নেবে, আইনজীবী আইন নেবে, ব্যবসায়ী ব্যবসা নেবে। এরপরে এরকম করে যে যে সেক্টর থেকে চিকিৎসক চিকিৎসা নেবে, ইঞ্জিনিয়ার এর মধ্যে থেকে প্রযুক্তি নেবে, যে যে দিক থেকে দরকার কোরআনের কাছে নক দিয়ে দেবে। কোরআন সবার চাহিদা পূরণ করতে সক্ষম। যেরকম সুবহানাল্লাহ। সব চাহিদা পূরণ কোরআনে আছে না নাই বলেন? আছে। কোরআন দিয়ে বিজ্ঞান যাচাই হবে, কোরআন দিয়ে পৃথিবীর সমস্ত তথ্য যাচাই হবে, কিন্তু অন্য কিছু দিয়ে কোরআনকে যাচাই করা যাবে না। কারণ কোরআন সবার ভুল ধরার যোগ্যতা রাখে, কিন্তু কোরআনের ভুল ধরার যোগ্যতা পৃথিবীর কারো নাই। কারণ কোরআন কার কথা? আসতে বলবেন না কার কথা? আল্লাহর কথা। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমন সুন্দর কিতাবটা দিয়ে দিলেন, যিনি আসমান বানিয়েছেন, যিনি জমিন বানিয়েছেন, যিনি সূর্য বানিয়েছেন, তিনি তোমাকে এই কিতাবটা দিয়েছেন। সূর্যের যেমন কোনো ভুল ধরা যায় না, আকাশের যেমন কোনো ভুল ধরা যায় না, চাঁদের যেমন কোনো ভুল ধরা যায় না, আল্লাহর সৃষ্টিরাজির কোনো কিছুর যেমন ভুল ধরা যায় না, সে আল্লাহ তাআলা কোরআনটা দিয়েছেন এবং বলছেন বান্দার এটাকে ফলো করো। এই কোরআন যার দিলের মধ্যে থাকবে, যে ব্যক্তি কোরআনটাকে লালন করবে, সে দুনিয়াতে অশান্তি থাকবে না, আখিরাতে অশান্তি ভোগ করবে না। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যে দেহে কোরআন তেলাওয়াতটা বেশি সেই দেহের রোগ কম। সুবহানাল্লাহ।
কিন্তু আজকে তো কোরআন তেলাওয়াতের হার কমে গেছে। গ্রামের ভিতরে আগে ঢুকলে প্রত্যেকটা ঘর থেকেই গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ কানে আসতো। সে আওয়াজটা কিন্তু আজকে নাই। আছে নাকি বলেন? আজকে কিন্তু সে আওয়াজটা নাই, সব কমে গেছে। এই জন্য রোগের পরিমাণ কমছে না বাড়ছে? বেড়ে গেছে। হসপিটালও বেড়ে গেছে, ডাক্তারও বেড়ে গেছে, রোগীও বেড়ে গেছে। কিন্তু আগে রোগ সংখ্যা কম ছিল, মানুষ ভালো ছিল, মানুষ কোরআনটা পড়তো, বলি আলহামদুলিল্লাহ। এখন মসজিদ কমছে না বাড়ছে? মসজিদগুলো কাঁচা না পাকা? ইমানগুলো কি ভাই, কি পাকা দরকার? কি পাকা দরকার বলেন? ইমান তো পাকা দরকার ছিল, কিন্তু মসজিদ হয়ে গেছে পাকা, ইমান গেছে কাঁচা হয়ে। ইমান তো পাকা হতে হবে, মসজিদ যাই হোক না কেন, নামাজ আমাকে যে কোনো জায়গায় পড়লেই হয়ে যেত, কিন্তু ইমান তো আমার কাঁচা হয়ে গেল। ইমানটাকে পাকা করার জন্য কোরআনের সঙ্গে আমার সম্পর্ক রাখবো নিয়মিত। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সে কোরআন আমার কাছে মনে হয় কি জানেন, এই পৃথিবীতে সবচাইতে আল্লাহ বান্দাকে যা দিয়েছেন, আমার চিন্তায় যেটা কাজ করে, সবচাইতে বড় উপহার হলো আল্লাহর পক্ষ থেকে বান্দাকে কোরআন দেওয়া। জোরে বলে সুবহানাল্লাহ। এর চাইতে বড় উপহার আর নাই, এর চাইতে বড় উপহার নাই। একটা সূরা আছে, যে সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বারবার প্রশ্ন করেছেন। সেই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমান শব্দ প্রয়োগ করে বলেছেন আর রহমান। এরপরে আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তিনি দয়ালু, যিনি বান্দাকে কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআন তেমন একটি জানালার নাম, যে জানালায় চোখ রাখলে বান্দা দুনিয়াতে বসেই জান্নাত জাহান্নামের দৃশ্যগুলো দেখতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতের রাস্তার সমস্ত মানচিত্র দিয়ে দিয়েছেন, জাহান্নামের মানচিত্র দিয়ে দিয়েছেন। আল্লাহকেও চেনা যাবে, রসুলকেও বোঝা যাবে, জান্নাত জাহান্নামও বোঝা যাবে এই কিতাবটা পড়লে পরে। আমরা কোরআন শুনবো, বেশি বেশি গান শুনবো। গান শুনবেন? গান শোনা হুজুর মানে মানে তালে কইছি, তালে বলে ফেলছি, তাই না? আমরা গানের ধারে পাশে যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। কিন্তু আজকে কোনটার চোট বেশি বলেন? চটপাট কিসের বেশি? গানের। আপনি গানের একটা আসর করেন, কোনো সমস্যা নাই। আর মাহফিল একটা ডাক দেন, বলবে যে দেখো তো ওখানে কোনো কাতুকুতু কাতুকুতু আছে কিনা, আছে না নাই বলেন? কত সমস্যা খোঁজে, অনভিক্ষণ যন্ত্র দিয়া খুঁজে বেড়ায় যে এর মধ্যে কোনো কিছু আছে কিনা। কি পাবে? মোল্লাদের মধ্যে কিছু পাওয়া যায় না, মোল্লাদের মধ্যে পাওয়া যায় কোরআন। কি পাওয়া যায়? কোরআন পাওয়া যায়।
জি না, আমার কথার উনি উত্তর দিচ্ছে, বুঝি তো? সম্মানিত ভাইয়েরা, নামাজ পড়ব, কার হুকুম মানব? এখানে কাউকে বলার দরকার আছে? আচ্ছা, কোরআনের মাহফিল হবে, এটাকে কঠিন করা দরকার না সহজ করা দরকার? সহজ করা দরকার। আজকে যুব সমাজ শেষ হয়ে গেল, যুব সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। যুব সমাজকে ফিরে আনার জন্য পৃথিবীর কোনো কিছু দিয়ে সম্ভব নয়, একমাত্র যুব সমাজ ভালো হবে কোরআন দিয়া। সম্মানিত ভাইয়েরা, আজকে একটা অংশ যুবকদের ইসলামের দিকে ঝুঁকে পড়েছে, আলহামদুলিল্লাহ বলে, জোরে বলি আলহামদুলিল্লাহ। কিছু ঝুঁকেছে, এটা ওই বাম রামদের খুব মাথা ব্যথা হচ্ছে, তারা খুব চিন্তায় পড়ে যাচ্ছে, এটা কি হলো, এরকম হচ্ছে কেন? নামাজ 7 দিনে একদিন পড়বে, আর রেগুলার যায় কেন? কি কথা কি বুঝতেছেন? নামাজ পড়বে 7 দিন একদিন, এরা রেগুলার নামাজে যায় কেন? কোরআনটাকে রেগুলার পড়ে কেন? এরা তো মৌলবাদী হয়ে যাচ্ছে, এরা তো উগ্রবাদী হয়ে যাচ্ছে, এরা তো কট্টরপন্থী হয়ে যাচ্ছে। এই জাতীয় কিছু মাথা ব্যথা আমার দেশের কিছু লোকের মধ্যে আছে না নাই? আছে না নাই? আছে। কোরআনকে মানবো আমরা হালকা হালকা না পুরোপুরি? তো পুরোপুরি মানতে গেলে তো মৌলবাদী হতে হবে, ঠিক কি না? আচ্ছা, একটা গাছের আগা বেশি গুরুত্বপূর্ণ না গোড়া বেশি গুরুত্বপূর্ণ? গোড়াই নাই, আগা দিয়ে কি করবেন আপনি? আগে তো গোড়া লাগবে। যারা বলে আমরা মৌলবাদী, ওরা হচ্ছে আগাবাদী। আমরা মূলে আছি, আলহামদুলিল্লাহ বলেন। আমরা ফান্ডামেন্টালে আছি, আমরা মূল জায়গায় আছি, আমরা কোরআনকে সাথে নিয়ে আছি। আমরা যারা কোরআনকে সাথে নিয়ে থাকে না, ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক রাখার দরকার নাই। কোরআন সঙ্গে আছে যার, আমার সাথে তার সম্পর্ক আছে। আর কোরআনের সঙ্গে যার সম্পর্ক নাই, তার সাথে আমারও কোনো সম্পর্ক নাই। আমার আল্লাহ আগে দরকার। আমার কাকে আগে দরকার? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলুন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ কবুল করুন। আরো জোরে আমিন, আরো জোরে আমিন। এই যে বসে আছি আমরা, এই যে আমরা এক কাতারে বসে আছি, কিছু ভাই মঞ্চে আছেন, বলুন তো শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারবো এর গ্যারান্টি দেওয়া যাবে? মঞ্চে মানুষ মরে যায় না? কথা বলতে বলতে মরে না? চা খাচ্ছে বন্ধুর সাথে, এক বন্ধু চা খাচ্ছে, ওই বন্ধু আর খাওয়া নাই, ঘাড় মটকে পড়ে গেছে। এরকম হয় কিনা বলেন? মৃত্যু তো এমনই, চলে গেছে বিছানায়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, এরপরে কি ওয়াহিয়ার হয় নাই, আমুতু, শুয়েছি ঠিক, কিন্তু আল্লাহ তুমি আমার আবার জাগায় দিও, এটার হয় নাই। ধরুন এই মুহূর্তে আমাদের যে কোনো একজনের মৃত্যু হয়ে গেল, হাজার মানুষ আপনারা সামনে বসা, কেউ কি চুল পরিমাণ কোনো উপকার করতে পারবেন? বলেন পারবেন? সর্বজোর কি করবেন আপনি? চোখের পানি ফেলে একটু কাঁদবেন, আহারে লোকটা মারা গেল। আর কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে ফোন দিয়ে বলবেন যে একটা অ্যাম্বুলেন্স পাঠায় দাও। অ্যাম্বুলেন্সে উঠায় দিয়ে ড্রাইভারকে বলবেন, ড্রাইভার একটু লাশটাকে তার বাড়িতে পৌঁছায় দাও। লাশটা নিয়ে যাবে, কিন্তু বাড়িওয়ালাও পাষাণ, বাড়ির যারা বাসিন্দা তারাও হবে পাষাণ। যে স্ত্রী যে সন্তানটার জন্য এত মেহনত, এত পরিশ্রম, ঘন্টার পরে ঘন্টা এত পরিশ্রম করা হলো যে সন্তানগুলোর জন্য, লাশ চলে যাবে কিন্তু কেউ মায়া দয়া করে বেডরুমে ঢুকাবে না। ঢুকাবে? ঢুকাবে না। সন্তানগুলো চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, নিজের স্ত্রীও চোখের পানি ফেলে ফেলে কাঁদবে। লাশটা নিথর দেহ কোথায় ফেলবে তারা, কোথায় রাখবে তারা? বারান্দাও জায়গা নাই, ঘরেও জায়গা নাই। বাড়ির একটা কোনায় একটা কাপড় দিয়ে আড়াল করে সে আড়ালের ভিতরে লাশটা রেখে চকিতে ফেলে দিয়া গরম পানি দিয়ে গোসল বানায় দেবে। সেলাইওয়ালা কাপড় চোপড় যা ছিল কেচি দিয়ে কাটবে। বাজার থেকে সবচেয়ে কম দামি কাপড়ের কাপড় কিনে আনবি, টান মেরে মাঝখানে ছিঁড়ে দুইটা পাট করে মাথায় বাঁধন পায়ে বাঁধন দিয়া দিয়া জানাজায় শামিল করে দেবে। সমস্ত লোকজন চলে আসবে জানাজায়, জানাজা সম্পন্ন হয়ে যাবে। চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, মুখের বাঁধনটা খুলে দেবে, একটা নজর দেখে যাবে, কিন্তু কেউ তামাকে আর ডাকার জন্য আসবে না।
এমনকি সন্তান যদি দেখি লাশটা দাফন করতে দেরি হয়ে যাচ্ছে, সন্তান পর্যন্ত বলবে দেরি করো না, লাশ তো পচে যাবে, গলে যাবে, ফুলে যাবে, আমি এমন হয়ে যাব আমার দেহটা পৃথিবীতে অতিরিক্ত বোঝা হয়ে যাবে, আমাকে কেউ রাখবে না। টেনে হেঁচড়ে নিয়ে ওই কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। ওই যে আমাকে রেখে চলে আসলো, আমার পরিবার গেল, আমার সন্তান বিদায় নিল, আমার স্ত্রী বিদায় নিল, আমার আত্মীয় স্বজন বিদায় নিল, আমার ভাই বোন আত্মীয় সব বিদায় নিয়ে সব চলে গেল। দিন শেষে আমার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র বন্ধু আমার কে? আসতে বলবেন না কে? এই জন্য আমরা যদি ভালোবাসতেই হয়, ভালোবাসবো আমরা এক নম্বর কাকে? মোহাব্বত যদি করতেই হয় এক নম্বর মোহাব্বত করব আমরা কাকে? যেই মোহাব্বতটা ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? আর দুনিয়ার সমস্ত মোহাব্বতগুলো কি বলেন? ক্ষণস্থায়ী। এই আছে এই না।